আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব পঁয়ত্রিশতম বিসিএস এর আন্তর্জাতিক প্রশ্ন থেকে সমাধান। নেপালের রাজ সর্বশেষ রাজা কে ছিলেন? নেপালের সর্বশেষ রাজা ছিলেন রাজা বীরেন্দ্র। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন বেলফোর ঘোষণা উনিশশো সতেরোর মূল প্রতিপাদ্য ছিল ইহুদিদের জন্য একটি জাতিরাষ্ট্র গঠন। প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহনের সদর দপ্তর হচ্ছে ইউকোসুক। ডোমিনো তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল? অর্থাৎ ডোমিনো তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রদত্ত ছিল? পূর্ব দক্ষিণ পূর্ব এশিয়া। এটি ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য প্রযোজ্য। গ্লাসনস্ত নীতি কোন দেশে চালু হয়েছিল? গ্লাসনস্ত নীতি চালু হয়েছিল হাঙ্গেরিতে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে সার্ক অঞ্চলের বাহিরে আমন্ত্রিত রাষ্ট্রের সংখ্যা ছিল কতটি? একটি। বর্তমান বিশ্বে কোন দেশটির সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়? বর্তমান বিশ্বের জাপান দেশটির সংবিধানকে শান্তি সংবিধান বলা হয়। গ্লোবাল টেররিজম ইন্ডেক্স দুই হাজার পনেরো অনুযায়ী বিশ্বের সর্বাপেক্ষা ঝুঁকিপূর্ণ রাষ্ট্র কোনটি? বিশ্বের সর্বাপেক্ষা ঝুঁকিপূর্ণ রাষ্ট্র হচ্ছে ইরাক। জলবায়ু পরিবর্তনের হুমকির ব্যাপকতা তুলে ধরার জন্য কোন দেশটি সমুদ্রের গভীরে মন্ত্রিসভার বৈঠক করেছে? এটি হচ্ছে মালদ্বীপ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পূর্ব পশ্চিমে দ্বন্দ্বের ফলে সৃষ্ট পূর্বের অর্থনৈতিক জোটটির নাম কী ছিল? কমেকন। ব্রিক্সের সর্বশেষ শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় রাশিয়াতে। নোটে বলা হয়েছে ব্রিক্সের আগামী সম্মেলন অনুষ্ঠিত হবে নয়াদিল্লি, ভারত। উইঘুরু হল চীনের একটি সম্প্রদায়ের নাম, উইঘুরু। উনিশশো বিরাশি সালে সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহীসোপানের কন্টিনেন্টাল সেলফ শেফ সীমা হবে ভিত্তিরেখা হতে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল। অর্থাৎ উনিশশো বিরাশি সালের সমুদ্র আইন সংক্রান্ত কনভেনশন অনুযায়ী একটি উপকূলীয় রাষ্ট্রের মহীসোপানের সীমা হবে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল। মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? এর উত্তর হচ্ছে বাংলাদেশ ও মায়ানমারের সীমান্ত এলাকা। কার্টাগেনা প্রটোকল কি? কার্টাগেনা প্রটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি।
উনিশশো উননব্বই থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রোটোকল কতবার সংশোধন করা হয়? উনিশশো উননব্বই থেকে ওজোন স্তর বিষয়ক মন্ট্রিল প্রোটোকল কতবার সংশোধন করা হয়? এর উত্তর হচ্ছে আটবার। The art of war গ্রন্থের লেখক কে? The art of war গ্রন্থের লেখক কে? আর্ট অফ ওয়ার গ্রন্থের লেখক হচ্ছে আল সুন জু। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোড এর প্রবক্তা প্রবক্তাকে? বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোডের প্রবক্তা হচ্ছে চীন। বিশ্ব প্রাণী দিবস হচ্ছে চারই অক্টোবর। এবং ডাব্লিউ আইপিও উইপো এর সদর দপ্তর কোথায়? উইপো এর সদর দপ্তর হচ্ছে জেনেভাতে।